এই যে খাটগুলো পুরো ভেলভেট কাপড়ে, আর এটা কালার হচ্ছে টিক কালার।
আচ্ছা বাবু ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুব ভালো ভাই।
শুরুতে আপনার শোরুমের নাম, ঠিকানা,
হাসি খুশি ফার্নিচার, সেকশন বেড়িবাঁধ বিজিবি মার্কেট।
এখন কি দেখাবেন ভাইয়া?
এখন আমরা রাজকীয় খাটগুলো দেখাই, জাস্ট ফোম খাটগুলো, যেগুলো স্ট্যান্ডার্ড খাট এবং যে কোনো ঘরে শোভা পায়।
আচ্ছা, ও সুন্দর কালার। হুম,
এই যে খাটগুলো পুরো ভেলভেট কাপড়ে, আর এটা কালার হচ্ছে টিক কালার, বাট তিনটা কালার কম্বিনেশন করা, ব্ল্যাক, টিক, গোল্ডেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আচ্ছা
এবং এটা সম্পূর্ণ 2.5 ইঞ্চি গাড়ি দেওয়া, 2.5 ইঞ্চি গাড়ি।
2.5 ইঞ্চি ভাইয়া না? এটা কি কাঠের ভাইয়া?
এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং উড কাঠের।
উড কাঠ, মালয়েশিয়ান প্রসেসিং না?
জি জি,
আচ্ছা, যে পোমসগুলো আছে এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? এগুলো অনেক ক্ষেত্রে পানি পড়লে বা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ ভাইয়া, এটা না পানি পড়লে তো সব জিনিসই নষ্ট হওয়ার ভয় থাকবে, কিন্তু এটা ভেলভেট কাপড় আপনার অনেক টেকসই মানে এবং দামিটা।
হ্যাঁ আচ্ছা ভাইয়া,
এই যে স্টোনগুলো টানলেও এগুলো আপনার ছুটে আসবে না।
আচ্ছা
এই দেখেন, এই যে স্টোনগুলো টানলেও ছুটে আসবে না।
আচ্ছা ভাইয়া,
আর এটা আপনার মূলত পানি থেকে যদি বিরত রাখেন তাহলে অনেক দিন টিকবে। এটা আপনার ঘুণে পোকা কাটার কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা। তো হাইসা কী হবে, পায়সা ইয়া কী হবে?
হাইসা হবে মেহগনি কাঠের, বিছানো মেহগনি কাঠের, হ্যাঁ মালয়েশিয়ান উড কাঠের।
একই কাঠ থাকবে না? তো এটা মালয়েশিয়ান উড কাঠ। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি ভাইয়া?
এটা গ্যারান্টি পাবে আপনার ঘুণের জন্য 20 বছর, কালার গ্যারান্টি আছে আপনার 5 বছরের।
আচ্ছা, তো প্রাইস কত ভাইয়া?
আর এটা সাইজ হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট। এটা প্রাইস রাখা যাবে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
আর হ্যাঁ, এটা ঈদের অফার।
এটা কি ঈদের অফার ভাইয়া? ঈদের অফার।
এটা পূর্বে রেট ছিল আপনার 17,500 টাকা।
আচ্ছা, ঈদের জন্য একটু কম না ভাইয়া?
হ্যাঁ, এই জন্য একটু কম।
আচ্ছা ভাইয়া, ফোন নাম্বারটা আপনার?
01966683206।
Thank you.